হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। তো সকালবেলায় মাছালা এসেছিলো নিচে, তো কটা বাটা পোনা এরকম টাইপের মাছ নিয়ে নিয়েছি, আর লাউয়ের খোসা বেটে নিয়েছি আর কি, কুচিয়ে নিয়েছি, আর কটা লাউ কেটে নিয়েছি। তো আজকে এটাই রান্না করব। প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। একটু কড়া কড়া করে মাছগুলো ভেজে নিলে লাউ দিয়ে মাছের ঝোলটা খেতে খুবই ভালো লাগে। আর এটাতে একদমই মশলা লাগে না, আর লাউ দিয়ে মাছের ঝোলটা খেলেও পেট ঠান্ডা হয়, বেশ ভালো লাগে। তো ওই জন্য আজকে ভাবলাম লাউটা দিয়েই মাছের ঝোলটা করি। তো এক এক করে সব মাছগুলো ভেজে নিলাম। নিয়ে এর মধ্যে দেবো হচ্ছে আদা বাটা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দেবো। হালকা পাতলা, মানে একদম নর্মাল। প্রথমে লাউগুলো একটু ভালো করে তেলে নাড়িয়ে ভেজে নেব, নাড়িয়ে চাড়িয়ে তারপরে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় রাখবো না, খুব ছোট্ট একটা ভিডিও দিচ্ছি। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের আমার ভিডিও কেমন লাগছে। তো রেগুলার ভিডিও দিচ্ছি না, একদিন বাদে বাদেই দিচ্ছি। তো রেগুলার অনেক ভিডিও জমে গেছে, সব এক এক করে ছাড়বো। যেহেতু রঙ্গনের পরীক্ষা চলছে, ওই জন্য একটু ব্যস্ত আছি কদিন। তো মাছের ঝোলটা হয়ে গেছে, এবার লাউয়ের খোসাটা ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতেই বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি চলে এসেছে, মানে তো কী বলবো, এই যে রাস্তায় পুরো জল জমে গেছে আমাদের, খুব বৃষ্টি হলো। আসলে মেঘ হওয়ার সাথে সাথে বৃষ্টি চলে আসছে, জামা কাপড় ছাদে মেললে তুলতে পারছি না, ওই জন্য ঘর দিয়ে দিয়েই সব মেলতে হচ্ছে। আর আমাদের জানলা দিয়ে তো মেলি। এখনও বৃষ্টি পড়ছে, থামেনি। তো রাস্তায় সব কলেজের ছুটি হয়েছে সব, ওই জন্য রাস্তায় ভিড় হয়ে গেছে, সব টোটোদের লাইন পড়ে গেছে। তো এবার ভাজাটা তুলে নেবো, আর একদিকে ভাত বসিয়ে দেব। ওই তেলটা ঝরানোর জন্য ওইভাবে রেখে দিয়েছি ছড়িয়ে খুন্তি দিয়ে। এবার একটু ভাত বসিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা আমি এরপরে আর করিনি, একেবারে সন্ধ্যাবেলায় চলে এলাম। এখনও খুব বৃষ্টি হচ্ছে, একটু শুয়েছিলাম। আর রঙ্গনের পরীক্ষা, ওকে পড়াবো, পড়তে বসাবো আর কি। তো একটু চাটা খেয়ে ওকে বই নিয়ে বসিয়ে দিলাম, ওকে অঙ্ক করাচ্ছিলাম। ওর কোনো মাস্টার রাখিনি আমি, কারণ ওকে আমি নিজে একা পড়াই। তো যে যতটুকু আমি ওকে পড়াই ও সেটুকুনি আর কি তারপরে পরীক্ষা দেবে। তো আমার মনে হয় মারাই বেশি ভালো পড়ায় কোনো মাস্টার দিদিমণির থেকে।
তো এবার রাত্রেবেলা তো সেরকম রান্নাবান্না নেই, একটু চা করে নেব। এখন 9টা বাজতে আসছে, রঙ্গনের বাবা বাড়িতে আসবে। তো ওর বাবা বলেছে আসার সময় কিছু খাবার কিনে আনবে, ওই জন্য আর রাতে সেরকম কিছু রান্নাবান্না করলাম না। তো রঙ্গন এখন টিভি দেখছে, পড়ে উঠেছে। তো এখন কটা বাজে মনে হয় 9টা, না 9টা বাজতে 10। তো ওর বাবা একটু পরেই চলে আসবে, তো দেখি কি খাবার আনে আজকে। তো বন্ধুরা নিয়ে চলে এসছে বিরিয়ানি। তো মটন চিকেন কোনোটাই আনেনি, নিয়ে এসছে আলু বিরিয়ানি, কারণ এত বৃষ্টি, আরও 10টা দোকান ঘুরে নি। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই।